গরু দেখতে যেয়ে গরুর প্রেমেই পড়ে গেলাম। চলুন সম্পূর্ণ ভিডিওটা দেখে আসি। আসসালামু আলাইকুম, I hope আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে চলে গেছিলাম গরুর হাটে। মেইনলি আমি গরুর হাটে ঈদের একদিন আগে যাই, কিন্তু আজকে ভাবলাম যে আজকে যেহেতু চার পাঁচ দিন এখনও বাকি আছে, চলো আমরা যাই দেখে আসি। ঈদের আগের দিন গেলে এত ভালোভাবে দেখা যায় না, তার জন্য আজকেই চলে গেলাম। তাই তো ওই তো আমি চলে গেছি ফার্স্টে রিয়াদ সাহেবের বাসার সামনে, তারপরে উনি চলে আসলো। ওনাকে নিয়ে রিক্সায় উঠে আমরা গল্প করতে করতে চলে যাচ্ছি দিয়াবাড়ির উদ্দেশ্যে। দেখতে দেখতে প্রায় দিয়াবাড়ির কাছাকাছি চলে আসছি। অনেকদিন পরে দিয়াবাড়ি আসছি, তার জন্য অনেক ভালো লাগতেছে। আর আরেকটু সামনে গেলে দেখতে পাবেন আপনারা গরুর ঘরগুলা। ওই যে দেখা যাচ্ছে দূর থেকে যে গরুর হাটটা, ওইখানে রাস্তার অপোজিটে আমরা ছিলাম। রিক্সা থেকে দেখেই অনেক ভালো লাগতেছে। দেখতে দেখতে আমরা প্রায় কাছাকাছি চলে আসছি। আর একটু সামনে যেয়ে আমরা রিক্সা থেকে নেমে যাব। দেখতেই পারতেছেন কত সুন্দর, মানে অনেক রকমের গরু। এখনও গরুগুলো আসেনি ভালো করে, যেহেতু এখনও চার পাঁচ দিন বাকি আছে, তার জন্য এখনও আসেনি। আমি রিক্সা থেকে নামার পরে নামার পরে এখানে ভিডিও নিতেছিলাম, মাঝখানে রিয়া সাহেব আমাকে ডাক দিয়ে দিল, বললো বাদাম নিয়ে যাও, বাদাম খেতে খেতে গরু দেখবা। আমি বললাম ঠিক আছে, তুমি তোমার বাদাম নিয়ে নাও, আমাকে বড়ই দিয়ে দাও, আমি বড়ই খেতে খেতে গরু দেখবো। যেই বলা সেই কাজ, বড়ই নিয়ে আমরা চলে আসলাম গরুর হাটের ভিতরে। এইখানে দেখতেই পাচ্ছেন সামনে অনেক বড় বড় গরু ছিল। বড় গরুগুলো এক সাইডে ছিল আর ছোট গরুগুলো অন্য সাইডে ছিল। সামনে আরও গরু আছে, বড় গরু। এই যে এখানে দেখতে পাচ্ছেন সাদা কালো অনেক রকমের গরু ছিল, অনেক বড় বড় গরু ছিল। বড় গরুগুলো এক সাইডে ছিল আর ছোট গরুগুলো আর অন্য সাইডে ছিল। তা আমরা দেখতে দেখতে বড় গরু শেষই হচ্ছে না। এখানে সাদা সাদা দুইটা গরু ছিল আর লাল গরু ছিল। বলতেছিলাম, জিজ্ঞেস করতেছিলাম যে এবারে বেচা কেনা কেমন, সে দোকানদাররা বললো ভালোই চলতেছে মোটামুটি, এখনও যেহেতু চার পাঁচ দিন বাকি আছে ভালোই চলবে। তার জন্য আমরা বাকি গরুগুলো দেখতে চলে গেলাম ওই পাশ থেকে ওই পাশ। আসলে অনেক বড় মাঠ তো, এত বড় মাঠ একদিনে ঘোরা সম্ভব না। আমরা যেহেতু বিকাল টাইমে গেছি, সন্ধ্যা হয়ে যাবে। আর এই যে এইখানে একটা গরু দেখতে পাচ্ছেন, তার দিকে তাকাইয়ে আমার অনেক বেশি মায়া লাগলো, কারণ সে হয়তো ভাবতে পারছে যে এই পৃথিবীতে আর বেশি দিন নাই, তার জন্য তার মনটা অনেক খারাপ। গরু দেখা শেষ করে চলে আসলাম। এখানে ছাগল আছে, সেই ছাগলগুলো দেখতে প্রায় ছোটোখাটো গরুর মতোই ছাগলগুলো, অনেক বড় বড় ছাগল ছিল। এখানে ছাগল দেখার পরে এখানে দেখলাম মেরা ছাগল। আমি জানি না এগুলো আপনারা কি বলেন, আমরা মেরা ছাগলই বলি। আর এই তো সবগুলো ছাগল দেখতেছিলাম। এখানে এখানে এই পাশে ছিল ছাগলের হাট আর এই পাশে ছিল গরুর হাট। ছাগল টাগল দেখার পরে এখন বললাম চলো আর দেখবো না, একই তো গরু তো সব একই, এক সাইড দেখলে ওই সাইড দেখা হয়ে যাবে। চলো আমরা এখন যেহেতু বিকাল সন্ধ্যা হয়ে যাচ্ছে, আমরা টুকটাক কিছু খেয়ে নিই। আমরা খাওয়ার জন্য চলে আসলাম। এখানে পাশেই ছিল গরুর হাটের অপোজিটে ছিল এখানে অনেক বড় একটা মাঠের মতো, এখানে অনেক রকমের দোকান ছিল, এখানে চলে আসলাম। তো বিকালে আমরা একটু নাস্তা করে নিলাম, একটু পরোটা নিলাম আর একটা চিকেন চাপ নিলাম। তারপরেই তো আমরা এগুলো নাস্তা পাটি করে করে আমরা চলে আসতেছি বাসার উদ্দেশ্যে, যেহেতু আর দেখবো। সো আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবে, সুস্থ থাকেন। নেক্সট ভিডিওতে আবারও আপনাদের সামনে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই আল্লাহ হাফেজ সবাইকে।